Thank you. কেমন আছেন? It's a real honor for me.
Thank you. আসেন, আপনি এখানে বসেন।
মন্ত্রী সাহেবের সাথে পরিচয় আছে?
অবশ্যই।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এর দেশে ফেরার অপেক্ষায় বিএনপি। কয়েক সপ্তাহের মধ্যেই ফিরতে পারেন। দলের পক্ষ থেকে এমন আভাস দেয়া হলেও এখনও চূড়ান্ত হয়নি দিনক্ষণ।
আরও একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম। বর্তমান বাংলাদেশের রাজনীতিতে সর্বশেষ যেই পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে বেশ কিছু নিউজ নিয়ে হাজির হয়েছি, বেশ কিছু আপডেট নিয়ে হাজির হয়েছি। মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে রাখুন। আর নিত্য নতুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। চলুন দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এর দেশে ফেরার অপেক্ষায় নেতাকর্মী, সমর্থক আর শুভাকাঙ্ক্ষীরা। তবে তিনি দেশে আসবেন, এখনো কেন আসছেন না, কবে আসবেন, এমন প্রশ্ন প্রায় সবার। আগামী মাসের প্রথম সপ্তাহে অথবা নির্বাচনী তফসিল ঘোষণা হলেই দেশে আসছেন, এমন তথ্য সবার মুখে মুখে। নেতারাও বলছেন তার ফেরার সময় ঘনিয়ে এসেছে, সাংগঠনিক প্রস্তুতিও প্রায় শেষ। এদিকে tarek rahman এর একষট্টিতম জন্মদিনে আজ কোনো ধরনের অনুষ্ঠান বা উৎসব না করার নির্দেশনা রয়েছে দলের পক্ষ থেকে।
ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
রাজনৈতিক পরিবারে জন্ম হলেও নানা চড়াই উতরাইয়ের রাজনৈতিক কেরিয়ার, জেল জুলুম নির্যাতন ছিল এক প্রকার সঙ্গী। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. মাত্র বাইশ বছর বয়সে উনিশশো আটাশি সালে বগুড়া জেলার গাবতলী থানা বিএনপির সদস্য পদ দিয়ে রাজনৈতিক জীবন শুরু তার। দু হাজার দুই সালে হন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব। এরপরই তৃণমূলের নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে ব্যাপক জনসংযোগে রাজনীতিতে tarek rahman হয়ে ওঠেন পরিচিত মুখ। পরবর্তীতে দলের কাউন্সিলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে যুক্তরাজ্য থেকে দায়িত্ব পালন করছেন তিনি। তার দেশে ফেরাকে কেন্দ্র করে প্রস্তুত হচ্ছে গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাড়ি। চেয়ারপারসনের কার্যালয়ে চলছে মেরামতের কাজ। একই সঙ্গে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়কেও গোছানো হচ্ছে।
এর বাইরে তো কিছু আলোচনা থাকে না।
দলের নেতারা বলছেন, tarek rahman এর আগমন দিয়েই বিএনপির নির্বাচনী প্রচারণার মূল যাত্রা শুরু হবে।
ওনার নিরাপত্তা নিয়ে তো আমরা খুব সজাগ থাকব, সতর্ক থাকব। এই সরকার একটা নির্বাচনী পরিবেশ সৃষ্টি করবেন। সেই নির্বাচনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman তার সঠিক নিরাপত্তাটা নিয়েই যেন উনি প্রচারণা থাকতে পারেন, সেই সুযোগটা সরকারকেই করে দিতে হবে।
তিনি গুলশান কার্যালয়ে বসবেন, তিনি পার্টি কার্যালয়ে বসবেন পল্টনে, সেখানেও কাজ চলছে। হ্যাঁ, ওনার রুম টুম সব ঠিকঠাক করা হচ্ছে। এগুলো হচ্ছে, মানে এগুলো এখন সবগুলো মানে সমাপ্তির পর্যায়ে।
tarek রহমানের একষট্টিতম জন্মদিনে কোনো আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান আয়োজন না করার নির্দেশ তিনি নিজেই দিয়েছেন বলেও জানালেন নেতারা।
বরাবরই জন্মদিন বলেন বা উৎসব মুখর কোনো অনুষ্ঠান এইভাবে কখনোই উনি পছন্দ করেন না এবং আয়োজন করার জন্য পারিবারিকভাবেও কখনো উদ্যোগ নেন না এবং আনুষ্ঠানিকতা উনি পরিহার বা এগুলা বর্জন, এগুলা অ্যাভয়েড করে চলেন।
দলের নেতাকর্মীরা চায় যে ওনার ইয়ে মানে জন্মদিন পালিত হোক, কিন্তু ওনার বিবেচনায় উনি যেটা ভেবেছেন, চিন্তা করেছেন, এটা তো একটা নিউ ডাইমেনশন না যে আমার জন্মদিন আমি এইভাবে আমি করতে চাই না, এটা কোনো উদযাপন হবে না। এটা একটা মানে একটা ব্যতিক্রমী সিদ্ধান্ত, যে এখানে বোঝা যাচ্ছে যে তিনি তার মেন্টালিটিটা কি, তিনি কি মানসিকতা এখন ধারণ করছেন, যে এটা নিয়ে হইচই হবে, এটা নিয়ে অনেক বাড়াবাড়িও করতে পারে, অনেক কিছু ভাবনা চিন্তা করে তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন।
তথাকথিত গদবাঁধা রাজনীতির বাইরে গিয়ে tarek রহমানের ইতিবাচক ও পরিবর্তনের রাজনীতি জাতির সামনে নতুনভাবে আশার সঞ্চার করছে বলেও মনে করে B N P. Anwar Hossain, D B C news, Dhaka.